ঘর দিচ্ছেন বলে আপনাকেই ভোট দিতে হবে, এই হুমকি মানে এটা তো লুট করার হুমকি। তার মানে জোর করে ভয় দেখিয়ে আমার প্রশাসনে আমি আছি, আমি ক্ষমতা ব্যবহার করে তোমার মনের যে ইচ্ছা, তোমার যে অধিকার, সেটাকে আমি হরণ করব। এই ধরনের ভাষা যারা বলে তারা হচ্ছে কি গুন্ডা মস্তান। রাজনীতিটা বর্তমানে গুন্ডা মস্তানের আখড়ায় পরিণত হয়েছে।
যোজনার টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, তিনি তার ঘরের থেকে দিচ্ছেন না, জনগণের ট্যাক্সের টাকাই আবাস যোজনার ঘরটা। তারপরেও ভাঙড় বিধানসভার মাটিতে কোনো এক তৃণমূল কংগ্রেসের নেতা একটা সভা করেছিলেন, আমি তার নাম করছি না, সেই সভা থেকে তিনি প্রকাশ্য বলছেন যারা আবাস যোজনার ঘরের টাকা নেবেন তারা তৃণমূল কংগ্রেস দলটা করতে হবে, বাধ্যতামূলক করতে হবে। তার কথা শুনে স্পষ্ট। এবং তিনি বলছেন যে বিধানসভা সামনে যে বিধানসভা ভোট আছে, সেই বিধানসভা ভোটে তারা খেতেও ফলাবে, খামারেও ফলাবে। তার মানে এটার মানে কি এখানেই ক্লিয়ার যে ঠিক বিধানসভা নির্বাচনে বিরোধীদের এজেন্ট বসতে দেবে না বা হুমকির মুখে পড়তে হবে, এরকম কি একটা পরিকল্পনা বিধানসভা ভোটের আগেই কি তারা একেবারে ভেবে নিয়েছে?
দেখেন, রাজনীতির ময়দানে পার্টির নেতা হয়ে যারা ঘুরে বেড়াচ্ছে, প্রকৃতপক্ষে তারা কি সবাই নেতৃত্ব দেওয়ার যোগ্য? এই ধরনের ভাষা গণতান্ত্রিক রাষ্ট্রে একটা কি বলবো, যেখানে একটা স্বাধীন গণতান্ত্রিক পরিবেশ আছে, একটা সুস্থ শান্তিপূর্ণভাবে মানুষের বসবাস করার অধিকার রূপায়ণের জন্য একটা সংবিধান আছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের ল্যাঙ্গুয়েজ যারা ব্যবহার করছে তারা কি প্রকৃতপক্ষে রাজনৈতিক নেতৃত্ব? এটা প্রথমে আপনাদের বুঝতে হবে। এই ধরনের ভাষা যারা বলে তারা হচ্ছে কি গুন্ডা মস্তান। রাজনীতিটা বর্তমানে গুন্ডা মস্তানের আখড়ায় পরিণত হয়েছে, অর্থাৎ রাজনীতিতে দুর্বৃত্তায়ন হয়েছে। তো যারা এইসব কথাবার্তা বলছে তারা প্রকৃতপক্ষে রাজনীতির ভাষাটাই বোঝে না। মানুষের স্বার্থে রাজনীতি। আপনার দলের যদি বেটার পলিসি থাকে মানুষের উপকার করার জন্য, মানুষ আপনাকে ভালোবাসে। আমার দলের যদি পলিসি আপনার থেকে আরো উন্নত হয়, আরো বেশি মানুষের ভালোবাসা অর্জন করতে পারে, তাহলে মানুষ আমাকে পছন্দ করবে। এখানে আমি ঘর দিচ্ছি, ঘর থেকে তোমার কি আলাদা বাড়িতে মেশিন আছে টাকা তৈরি করার নাকি? তুমি তো জনগণের টাকা তুমি ডিসবার্স করার তোমার দায়িত্ব দিয়েছে সরকার, মানে মানুষ আপনাকে দায়িত্ব দিয়েছে ভোট দিয়ে আপনাকে, যে আপনার এই ঘরের মালিক আপাতত 5 বছরের জন্য দায়িত্ব দেওয়া হলো, এখানে এই টাকা পয়সা ধন সম্পদ যা আছে সুষ্ঠুভাবে জনগণ যাতে তার পরিষেবা পায় তার দায়িত্ব আপনাকে দেওয়া হলো। তার মানে আপনি কি টাকাটা আপনার পকেট থেকে দিচ্ছেন না আপনি আপনার ঘর থেকে কারখানায় ছাপিয়ে দিচ্ছেন? তো জনগণের সম্পদ, ঘর দিচ্ছেন বলে আপনাকেই ভোট দিতে হবে, এই হুমকি মানে এটা তো লুট করার হুমকি। তার মানে জোর করে ভয় দেখিয়ে আমার প্রশাসনে আমি আছি, আমি ক্ষমতা ব্যবহার করে তোমার মনের যে ইচ্ছা, তোমার যে অধিকার, সেটাকে আমি হরণ করব। এটাই তো, এটা তো গুন্ডাদের ভাষা। এর উত্তর আমি কি দেব?
এর উত্তর আমি কি দেবো? জনগণ দেবে। যাদের উপরে প্রেশার তৈরি করবে, যাদের উপরে জোর করে এটা করার চেষ্টা করবে, জনগণ ঐক্যবদ্ধ হয়ে রুখে দেবে। এর আগে তো তার প্রমাণ দিয়েছে, ভাঙড়ের মানুষ তো প্রমাণ দিয়েছে। পঞ্চায়েতে এত চেষ্টা করে বোম বন্দুক গুলি এনে, মানে বাইরের বিধানসভা থেকে মস্তান এনে 3 ঘন্টা 4 ঘন্টা ধরে গুলি বর্ষণ করে তারপরে তো নমিনেশন জমা দেওয়া বন্ধ করতে পারবো। ভাঙড়ের মানুষের আবেগের কাছে বোম বন্দুক গুলি তো হেরে গেছে। আমরা তো দেখেছি যে ওই বিজয়গঞ্জ বাজারের মাঠের মাঝখানে যে গাড়িগুলো দাঁড় করা ছিল, সেই গাড়িতে লেখা ছিল জীবনতলা ক্যানিং। তাহলে সেই গাড়িগুলো কোথাকার গাড়ি? ভাঙড়ের গাড়ি নয় নিশ্চয়, বাইরে থেকে নিয়ে এসছে বোম বন্দুক অস্ত্র সহ বিভিন্ন মস্তানদেরকে এনে ভাঙড়ের মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করার জন্য দমন পীড়ন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, মার্ডার করা হয়েছে এখানকার মানুষকে। তারপরেও কিন্তু ভাঙড়ের মানুষ গণতন্ত্রকে মাথায় রেখে গণতান্ত্রিক অধিকার বুঝে নেওয়ার জন্য লড়াইয়ের ময়দান থেকে তারা কিন্তু সরেনি। সুতরাং এই যারা মস্তানি কথাবার্তা বলছে, মস্তানের জবাব জনগণ দেবে। আমরা তাদের সঙ্গে থাকবো, জনগণের সঙ্গে আমরা আছি। জনগণের অধিকার যাতে সুপ্রতিষ্ঠিত হয় আমাদের দল তার জন্য লড়াই করছে। আমাদের দলের একমাত্র সেনাপতি আমাদের বিধায়ক চেয়ারম্যান, যার মানে কানে শব্দ আসলেই, যন্ত্রণার শব্দ আসলে সেখানে তিনি দৌড়ে চলে যান, ছুটে চলে যান। সুতরাং এই গুন্ডা মস্তানরা রাজনীতিতে শেষ কথা বলে না, রাজনীতিতে শেষ কথা বলে জনগণ। জনগণের ঐক্য, জনগণের ভালোবাসা মধ্য দিয়ে আগামী দিনে এই গণতন্ত্র আরো বেশি বলিয়ান হবে। মস্তানদের কথায় রাজনীতি বেশি দিন চলবে না। প্রশাসনকে যদি ব্যবহার করে কিছুদিন হয়তো টিকে থাকতে পারে, একটা দুটো ভোট। দীর্ঘদিনে তাহলে তো বামফ্রন্ট দীর্ঘদিন ক্ষমতায় থাকতো। আমরা ইতিহাস জানি, ইতিহাসে অনেক অত্যাচারী শাসক ছিল, নেপোলিয়ান থেকে শুরু করে হিটলার থেকে শুরু করে তারা তাহলে তো অনন্তকাল ধরে তারা এবং তাদের জন্ম ও উত্তরসূরি যারা, মানে তারা তো শাসন পরিচালনা করতে পারে, পেরেছে? পারে না। সুতরাং এই যারা মস্তানি করছে, গুন্ডামি করছে, এই ধরনের ভাষা যারা ব্যবহার করছে, ভাঙড়ের মানুষ এদের কথা, এদের ব্যবহার, এদের চালচলন আস্তে আস্তে বুঝছে এবং তার মতো করে জবাব দেওয়ার জন্য তৈরি হচ্ছে। যারা বলছে তারা প্রস্তুত থাকুক, তারা তাদের জবাব জনগণ ভোটের মাধ্যমে তাদের অধিকার তারা প্রমাণ করে দেখাবে। এবং যারাই মস্তানি করছে এরা দুমড়ে মুচড়ে যাবে। এরা ফুটেজ পাওয়ার জন্য মস্তানি দেখাচ্ছে। তৃণমূলের মধ্যে জায়গা ছোট হয়ে যাচ্ছে তাদের, সেই জায়গাটা যাতে বড় করে পায়, নেতারা যাকে তার উপরে একটু দায়িত্ব বেশি করে দেয়, এই মস্তানি ফলিয়ে যাতে তারা জনগণের মুখ বন্ধ করে ভোটটা দখল করতে পারে, এইটা করার যদি চেষ্টা করে তাহলে সেই দল বেশি দিন টিকবেও না।
রীতিমধ্যে তৃণমূল কংগ্রেসের নেতারা কিন্তু একেবারেই ভাঙড়কে দখল করার জন্য উঠে পড়ে লেগেছে। বিধানসভা নির্বাচনে কি সেই ভাঙড়ের মাটিতে লড়াই দিতে পারবেন শাসকের বিরুদ্ধে? আপনারা সম্ভব হবে?
ভাঙড়ের মাটিতে লড়াই দেবে আমরা কেন, জনগণ লড়াই দেবে। আমরা জনগণের সঙ্গে আছি। বিষয়টা রিভার্স হয়ে যাচ্ছে। ওরা ভাবছে ওদের সঙ্গে জনগণ আছে, আমরা বলছি জনগণের সঙ্গে আমরা আছি। দুটো সম্পূর্ণ ইকুয়েশন আলাদা। ভাঙড়ের জনগণ এত অত্যাচার সহ্য করার পরেও এখনো কিন্তু নওশাদ সিদ্দিকীর নাম শুনলে সেখানে মানে পিঁপড়ের মতো ভর্তি হয়ে যায়, ভালো করে বুঝবেন। আর ওরা এত টাকা পয়সা কম্বল শাড়ি মাড়ি সবকিছু দিয়ে কর্মী সভাতে লোক আনতে পারে না। তাহলে এটা তো মানুষ, ভাঙড়ের মানুষের মন কোথায় পড়ে আছে, ভাঙড়ের মানুষ কি চাইছে, তো এ তো তোমাদের ক্যামেরা পাখির মতো ঘুরপাক খাচ্ছে। তো বেশি প্রমাণ তোমাদের হাতে আছে, আমাদের হাতে কি প্রমাণ? আমরা মুখে বলবো, তোমরা তো ক্যামেরার মাধ্যমে প্রমাণ দিচ্ছ, তাই না? যেটা দেখা যাচ্ছে ভাইজান নিঃস্বার্থভাবে মানুষের স্বার্থে যে কাজ করছে, সেই কাজটা ওরা সরকারে থেকে সরকার।